এক ঝড়ের রাতে আকাশ ঘন কালো আর বাতাসে শুধু শু শু শব্দ। ঠিক তখনই লিয়াম আর মিয়া তাদের ছোট্ট গ্রামের আকাশের ওপরে এক অদ্ভুত আলো দেখতে পেল। ওই আলোটা কোথা থেকে আসছে? কৌতূহলী চোখে জিজ্ঞেস করল মিয়া। লিয়াম একটু হাসল, চলো খুঁজে বের করি।
What is that light?
বাতাসের ঝাপটায় কাঁপতে কাঁপতে তারা রওনা দিল। জঙ্গল পেরিয়ে কাদামাটির পথ ধরে তারা পৌঁছাল এক পুরনো ধ্বংসপ্রায় বাতিঘরের কাছে।
Wow, look at that!
পুরনো ল্যাম্পপোস্টে হাত রাখতেই হঠাৎ চারপাশের দৃশ্য বদলে গেল। তারা প্রবেশ করল এক কল্পনার জগতে, এক জগৎ যা ডাকছে হারিয়ে যাওয়া আলোর সন্ধানে। পাহাড়ের গা বেয়ে ওঠার সময় হাজারো জোনাকি আলো জ্বালিয়ে দিল চারপাশ, যেন আকাশের তারারা নেমে এসেছে তাদের পথ দেখাতে। বাতিঘরের দরজায় ছিল এক রহস্যময় তালা। লিয়াম তার পকেট থেকে বের করল সেই বিশেষ কম্পাসটা। কম্পাসের আলো ছুঁতেই তালা খুলে গেল। ভেতরে তারা দেখতে পেল এক কাচের কেসে রাখা জাদুর হৃদয়, একটা আলো ভরা স্পন্দিত বস্তু যা বহু বছর ধরে ঘুমিয়েছিল। মিয়া সেটা তুলে রাখল বাতিঘরের কেন্দ্রস্থলে। ঠিক তখনই পুরো বাতিঘর কেঁপে উঠল। আলো ছড়িয়ে পড়ল চারদিকে। গ্রাম, জঙ্গল, আকাশ সবকিছু আলোকিত হয়ে উঠল। গ্রামবাসীরা ঘর থেকে বেরিয়ে চেয়ে রইল বিস্ময়ে। তাদের চোখে ফিরে এলো আশা আর উজ্জ্বলতা। আর লিয়াম ও মিয়া দাঁড়িয়ে রইল বাতিঘরের ছাদে, হাত ধরে চুপচাপ। তারা দেখল সেই আলোয় ভরে ওঠা পৃথিবীকে, কারণ তারা জানে সত্যিকারের আলো কেবল আলো নয়, এটা বন্ধুত্বের আলো যা চিরকাল জ্বলে থাকে।